হাই বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বউ চলে গেছে, বউ মারা গেছে, দুইটা তিনটা বেবি আছে, দেখতে অনেক কালো, বয়স হয়ে গেছে একটু বেশি, বছরের উপরে বছর ঘুরতেছেন। আমি বলি ভাই, আজকের ভিডিওটি দেখেন আপনি, আপনি সরাসরি আমার বাসায় আসেন ভাই, সরাসরি আমার বাসায় আসেন, গ্যারান্টি সহ ভাই আপনি দশ দিন সময় নিয়ে আসেন, দেখেন আপনাকে আমি বিয়ে করাই কিভাবে। শুধু অর্থ সম্পদ থাকলেই হবে, বয়স ষাট সত্তর হয়ে গেছে কোনো বিষয় না ভাই, অর্থ সম্পদ থাকলে আপনাকে বিয়ে করানো কোনো ব্যাপার না ভাই। এইটা আমি ভাই চিন্তা করে দেখলাম, শাকিব খানের মতো চেহারা যদি কোনো ছেলে থাকে, তার বয়স পঁচিশ বছর, দেখতে অনেক সুন্দর, তার ঘর দরজা নাই ভাই, কোনো টাকা পয়সা কিছুই নাই, তাকে বিয়ে দিতে গেলে অনেক কষ্ট হয় ভাই। আর যদি ভাই দেখতে শুনতে তেমন না, গায়ের রং কালো, বয়স একটু বেশি, দুইটা তিনটে বিয়ে করছে, বউ মারা গেছে, চারটে পাঁচটা বেবি আছে, অর্থ সম্পদ আছে ভালো, বাড়িতে বিল্ডিং, রুমে এসি আছে ভাই, হাই পাই সুন্দরী মেয়ে ভাই, তাকে বিয়ে করান যায়। এই জিনিসটা আমি ভাই ফলো করলাম। কেন বলছি ভাই, যদি শুনে তো মত সিন্ধুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। এই আফুর বিষয়ে আপনাদের কিছু কথা বলি। এই সুন্দরী আফুর নাম আফরোজা আক্তার। এই সুন্দরী আফুর দেশের বাড়ি টাঙ্গাইল জেলায়। এই সুন্দরী আফুর বয়স সে আমাকে যেটা বলেছে বত্রিশ বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আফুর শিক্ষাগত যোগ্যতা ক্লাস সেভেন পর্যন্ত পড়াশোনা করেছে। সে কিন্তু মাদ্রাসায় পড়েছে, মাদ্রাসার লাইনে সে পড়েছে, সেই কারণে বাংলাটা বেশি পড়তে পারে নাই। এই আফুর বিয়ে হয়ে যায়, তারপরে তার স্বামী নেশা করে, সেই কারণে সে ওইখান থেকে চলে আসছে। এই আপুর কথা, আগে যেখানে আমার বিয়ে হয়েছে ভাই, তার থেকে বর যেমনই হোক ঘর ভালো লাগবে। কেন বলছি ভাই এই আপুর কথা যে ভাই ওই ভাই যদি আমার যে বর হবে সে যদি এই পৃথিবী ছেড়ে চলেও যায়, ওই বাড়ির থেকে যাতে আমার না চলে আসা লাগে, আমি করা ডাউল ভাত খেয়ে বেঁচে থাকতে চাই। তার আগে একটি কথা বলি, এই আপুর কিন্তু একটি বেবি আছে, সেই বেবিটা কিন্তু আপুর কাছে থাকে না, ওই আপুর আগের যে বর ছিল তার কাছে থাকে। তা দর্শক, কথার ভিতরে আর একটা কথা বলি, এখন থেকে সরকার যে নিয়মটা করছে হয়তো অনেকে আমরা জানি না, অনেক ভালো নিয়ম করছে। কেমন নিয়ম করছে, আপনি বিয়ে করলেন, ধরেন আপনার বউ চলে গেছে, পাঁচ লাখ টাকা কাবিনে আছে, দশ লাখ টাকা আছে, আপনাকে দিতে হবে, দিয়ে তারপরে যাইতে হবে। আপনিও যদি বউ ছেড়ে দেন, ওই যে টাকা কাবিনে আছে সম্পূর্ণ টাকা দিতে হবে। এই নিয়মটা করছে, অনেকেই আমরা জানি না। আমার কথা বিশ্বাস হচ্ছে না তাই তো? আপনি ইউটিউবে যে এখনই ঢুইকা দেখেন সত্যি কি মিথ্যা। আরেকটি কথা বলি ভাই, আমি যদি চিটার বাটপার হইতাম আজকে ক্যামেরার সামনে আসতাম না। আমার আরেকটি পরিচয় আছে, হয়তো অনেকে জানেন অনেকে জানেন না। ইউটিউবে যে লেখেন রাজু খানের গান কিংবা রাজু খান কিংবা রাজু খানের কনসার্টে গান। আমি কিন্তু ভাই এই ভিডিও না করলেও চলে, আমার বিভিন্ন ব্যবসা আছে, আমি এক জায়গায় কনসার্ট করলেও মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাই ভাই, যা চলে থাকা যায়। তো সেই ক্ষেত্রে দর্শক এইটা এখন নেশা এবং পেশা দুইটাই হয়ে গেছে মানুষের। ভালো কিছু করতে গেলে নিজের কাছেও ভালো লাগে ভাই। আপনাকে বলি যে বিয়ে শাদী করবেন, সরাসরি আমার বাসায় আসেন, আপনাকে নিয়ে এর থেকে অনেক সুন্দরী আপুর আমাদের কাছে আছে, আপনাকে নিয়ে দরকার আমি তাদের বাড়ি যাব, যাতায়াত খরচটা শুধু আপনার। আপনি সরাসরি দেখবেন এর থেকে অনেক সুন্দরী আপুরা আছে, আপনার এলাকায় খুঁজলেও পাবেন। তারা কি হাটে বাজারে যেয়ে বলবে যে আমরা বিয়ে শাদী করব? কখনো বলবে না। আপনি কি কোথাও যে বলতে পারতেছেন যে বিয়ে শাদী করব? না ভাই। বর্তমান ভাই একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে এক দুই লাখ টাকা লাগে। তো সেই ক্ষেত্রে আপুদের কথা, ভ্যানালার থেকে ভালো বর যদি পায়, ভালো ঘর পায়, তাহলে কি তার টাকা পয়সা লাগলো না? তাহলে এটা ভালো না বলেন? সেই ক্ষেত্রে বলি ভাই, যারা ভাবতেছেন বিয়ে মনে হয় চিটারি বাটপাড়ি, আমার বাসায় আসেন ভাই, তারপরে আপনাদেরকে দেখাই আমি। তো এই সুন্দরী আপুর কথা বললাম। এই আপুরা টোটাল ছয়টা ভাই বোন, পাঁচটা বোন, একটা ভাই। এই আপুর ভাই কিন্তু প্রবাসে থাকে। এই আপুরা ভালোই ফ্যামিলি, মা বাবা বেঁচে আছে। এই আপুর কথা হলো কি ভাই, আমি যাকে বিয়ে করব অর্থ সম্পদ থাকতে হবে, বয়স একটু বেশি হোক সমস্যা নেই, আবার যে তেমন বেশি হবে ভাই তাও কিন্তু আবার না। আফা কিন্তু বলেছে সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ বলে নাই ভাই, মিথ্যে কথা বলবো না, পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ বলছে। ওই পঞ্চাশ আটচল্লিশ ওই একই কথা। যদি পঞ্চাশ বছরও হয়, দেখতে শুনতে ভালো হয়, গায়ের রং কালো, কিন্তু একটা লোক আছে না যে দেখতে কালো কিন্তু তার মানে মুখের ফেসটা ভাল লাগে, তো সেই ক্ষেত্রে এমন কোনো ভাই যদি থাকেন, বউ চলে গেছে, বউ মারা গেছে, বউ থাকলে কিন্তু ভাই আপনি যদি এই আপুকে এক কোটি টাকা স্বর্ণও দেন তাও আপনাকে বিয়ে করবে না। এরকম কোনো ভাই যোগাযোগ করেন না। বউ নাই, বউ চলে গেছে, বউ মারা গেছে, আপুর কথা বউ মারা গেছে এরকম হলে ভালো হয়, একটা দুইটা বেবি আছে, তাহলে আপুর আরো বেশি ভালো হয়। হয় দর্শক, সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। যারা বিয়ে করবেন শর্ট টাইমে আমার বাসায় আসবেন, তারপরে আগে আপনার এক টাকাও দিতে হবে না দর্শক। আর আমরা বিয়ে করি করাই দেই কিভাবে, আপনার জেলা টেকনাফ, আপুর জেলা টেকনাফ, আপনাদের শুধু যোগাযোগ করাই দেই। আরেকটি কথা বলি দর্শক, গুরুত্বপূর্ণ কথা, বর্তমানে বিয়ের নামে সিটারি বাটপাড়ি চলতেছে। আপনারা কাউকে কোনো টাকা পয়সা দিবেন না, কোনো আপুকে। আপনাকে যে বিয়ে করবে সে কখনো আপনার কাছ থেকে টাকা পয়সা নিবে না, এই জিনিসটা আপনি মাথায় রাখেন। আপনি আপনি একটা আপুকে ফোন দিচ্ছেন, ভিডিও দেখে সেই ক্যামেরার সামনে আইসে আইসে বলতেছে বিয়ে শাদী করব, ফোন নাম্বার দিছে, বয়স্ক লোককে সে বিয়ে করবে, কোনো সমস্যা নেই। আপনি তাকে ফোন দিচ্ছেন, বলছে একটা ডিসপ্লে সমস্যা, ডিসপ্লেটা লাগাবো, তারপরে আপনার সাথে ভিডিও কলে কথা বলবো। আপনি কি করলেন, কোনো রকমভাবে যদি আপনার কাছ থেকে পাঁচশো টাকা নিতে পারে, আপনার মতো ভাই মক্কেল প্রতিদিন দশজন বানাইতে পারলে পাঁচ হাজার টাকা মাস গেলে তার দেড় লক্ষ টাকা ইনকাম ভাই। ওই আপু কি আর কখনো কোনো দিন বিয়ে শাদী করবে? কখনো করবে না। সেই ক্ষেত্রে বলি ভাই, কাউকে টাকা পয়সা দিয়েন না, টাকা পয়সা দিলে প্রতারণার শিকার আপনি হবেন তো হবেনই। আরেকটি কথা বলি কি ভাই, আপনি সরাসরি আমার এখানে ফোন দিবেন, আমার অফিসে দুইটা লোক রাখছি, আমার নিজের আপন ভাইগনা। এখন আপনারা সরাসরি আমাদেরকে ফোন দিয়ে পাবেন। দর্শক, এখন আর আপনার ফোন দিয়া মানে একদিন দুই দিন পাঁচ দিন অপেক্ষা করতে হবে না, সব সময় পাবেন চব্বিশ ঘন্টার, আমার মনে হয় কি বিশ বাইশ ঘন্টায় পাবেন। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।